যেভাবে মাত্র আট বিডিআর সদস্যের কাছে পরাজিত হয়েছিল ভারতীয় বাহিনী। মাত্র আটজন বিডিআর সদস্যের কাছে শোচনীয় পরাজয় বরণ করতে হয়েছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে। কিন্তু তাদের এই বীরত্বের পরেও তৎকালীন বিডিআর মহাপরিচালকের পদ থেকে সরিয়ে দেন শেখ হাসিনা। বাংলাদেশ ভারত সীমান্ত লাগোয়া বড়াইবাড়ি গ্রামটিতে কী হয়েছিল দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল? যুদ্ধ বড়াইবাড়িতে হলেও ঘটনা শুরু হয় সিলেটের পদুয়া থেকে। তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, সিলেটের পদুয়ায় বাংলাদেশের সীমান্তের ভিতরে দীর্ঘদিন অবৈধভাবে একটি স্থানীয় ক্যাম্প করে রেখেছিল বিএসএফ। তবে এ নিয়ে দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে কোনো উত্তেজনা ছিল না। দুই হাজার এক সালে বিএসএফের পাশের আরেকটি ক্যাম্প থেকে একটি সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশ সীমান্তের উপর দিয়েই। এমন অবস্থায় বিডিআরও একই জায়গায় একটি ক্যাম্পের স্থাপন করে। বিডিআর সড়ক নির্মাণে আপত্তি জানালে বিএসএফ তাতে কর্ণপাত করেনি। উল্টো বিডিআরের অপারেশনাল ক্যাম্পে ছয় রাউন্ড গুলি করে। জবাবে বিএসএফের ক্যাম্পটি চারদিক থেকে ঘিরে ফেলে বিডিআর এবং সত্তর জন বিএসএফ সদস্য নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে ভারতে ফিরে যায়। প্রতিবেদনে আরও উঠে এসেছে, লজ্জাজনক এই ঘটনাটির প্রতিশোধ নিতে পরিকল্পনা শুরু করে বিএসএফ এবং কুড়িগ্রামের বিডিআর ক্যাম্প দখল নেওয়ার প্রস্তুতি নেয় বিএসএফ। দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল ভোররাতে স্থানীয় কিছু কৃষক তাদের জমিতে সেচ দিচ্ছিলেন। এমন সময় তারা দেখেন ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ধানক্ষেতের উপর দিয়ে হেঁটে আসছে কয়েকশো সেনা। তার মধ্যে কয়েকজন হিন্দি ভাষায় জানতে চাইল কৃষকের কাছে। কৃষক বিষয়টি বুঝতে পেরে বুদ্ধি করে ভুল ঠিকানা দেয় বিএসএফকে। পরে ওই কৃষক বিডিআর ক্যাম্পে গিয়ে বিষয়টি খুলে বলে। সে সময় ক্যাম্পে ছিল মাত্র আটজন বিডিআর সদস্য। তারা এই খবর পাওয়ার পর দ্রুত গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে দেন এবং নিজেরা ক্যাম্প ফাঁকা রেখে গ্রামের বিভিন্ন জায়গায় লুকিয়ে পজিশন নেন। ওই কৃষক নিজেও আনসারের প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন। তিনিও অস্ত্র হাতে নেন বিডিআর সদস্যদের সাথে। কিছুক্ষণ পর বিএসএফ সদস্যরা ক্যাম্পে এসে গোলাগুলি শুরু করেন। এমন সময় বিএসএফ সদস্যদের মাঝে রেখে চারদিক থেকে গুলি করা শুরু করে আটজন সেনা সদস্য।
বিএসএফ মনে করে তাদের হয়তো চারদিক থেকে ঘিরে ফেলেছে। তারা দিকবিদিক হয়ে এলোপাতাড়ি গুলি ছুড়তে শুরু করে। এই যুদ্ধে দুজন বিডিআর সদস্য মৃত্যুবরণ করেন। বাংলাদেশের সীমান্তের ভেতরে ধান ক্ষেতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায়। স্থানীয়রা বলেন, বিএসএফের অন্তত একশো সত্তর জন নিহত হয়। বাকিদের মরদেহ তারা ভারতে নিতে পারলেও ফেলে যায় ষোলো জনের দেহ।